আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি Hijbullar dighihizbullar দিঘি। এটা সোনাগাজী পৌরসভার পাশেই Hijbullar dighihizbullar দিঘি একটি পর্যটন এলাকার মতো। এখানে সাধারণত মানুষজন ঘুরতে আসে, বেড়াতে এসে। তো আমরা এখানে আজকে আপনাদেরকে Hijbullar dighihizbullar দিঘিটি ঘুরে দেখাবো।
বুঝবা।
এ হচ্ছে Hijbullar dighihizbullar দিঘি, অনেক বিশাল একটা দিঘি দেখতে পাচ্ছেন। এখানে একটি আম গাছ রয়েছে, বারো মাসি আম ধরে এটাতে। এখানে সমস্ত আম গাছ, অনেকগুলো আম পুকুরে পাড়ে পাড়ে আম গাছ লাগানো হয়েছে। ধানের মৌসুম এসেছে, নবান্ন উৎসব চলছে এখন, ধান সংগ্রহের কাজ চলছে। এই যে দেখতে পাচ্ছেন ধানের পাড়া, এখানে ধানগুলো এনে জমানো হয় আর ওনারা কাজ করতেছেন, ধানগুলো সংগ্রহ করতেছেন। এটা হচ্ছে এখানে থাকার ঘর, যারা কাজ করেন তারা এখানে থাকেন। এখানে একটা অফিসও আছে, প্রকল্পের মালিক যখন আসেন এখানে ভিতরে বসার একটা জায়গা আছে। এই যে এখানে আরেকটি দিঘি দেখা যাচ্ছে, জনাব হিজবুল্লাহ সাহেব এই দিঘিগুলো তৈরি করেছেন। এখানে একটা বোট আছে, এই বোটে করে মাছাদের খাবার দেওয়া হয়। এখানে একটি কুল গাছ, প্রচুর পরিমাণে কুল বা বড়ই ধরেছে। এই যে দেখুন কি চমৎকার। এটা হচ্ছে গরুর খামার। এখানে এখন মাত্র দুইটি গরু আছে, দুই তিনটি গরু আছে। এখানে গরুগুলো রাখা হয়। দিঘির পাড়ে সবজি ক্ষেত করা হয়েছে, এদিকে আরো আছে। এখানে সবজি চাষ করে যারা কাজ করেন তারা তাদের চাহিদা মেটান। এটা একটা আমরুজ গাছ, আমরুজ গাছে ফুল এসেছে, ফল ধরবে। চমৎকার সুন্দর একটি পাখি তারের উপর বসে আছে, এই যে উড়ে গেল। দিঘির পাড়ে ভালো জাতের আম গাছ লাগানো আছে। প্রতি বছর এখান থেকে প্রচুর পরিমাণে আম পাওয়া যায় এবং সেগুলো তিনি বিক্রি করে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট আয় করেন।
এদিকে আরেকটি দিঘি রয়েছে, এটি একটু ছোট। এর চারপাশেও আম গাছ সহ বিভিন্ন ফল ফুলাদের গাছ লাগানো হয়েছে। এটি হচ্ছে চর, হিজবুল্লাহ দিঘির পূর্ব পাশে এটি একটি চর, বিশাল চর। এই চরে প্রচুর পরিমাণে ধান উৎপাদিত হয় এবং বিভিন্ন ফসল উৎপাদিত হয়। এই যে দেখা যাচ্ছে ইরি চাষের পাম্প, এখানে আরেকটা দেখা যাচ্ছে। কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য। আস্তে আস্তে বাড়িঘর হয়ে যাচ্ছে আর জমিগুলো হারিয়ে যাচ্ছে। মানুষ যত বাড়ছে তত দিন দিন জমির পরিমাণ কমে যাচ্ছে আর ঘর বাড়ি তৈরি হচ্ছে।
ওই পাশে যাও, এই সব পানি। ওই পাশে যাও, এই সব পানি।
করে রেখে তো ওই গাছগুলো কি দিয়ে দিতে আম গাছ।
ও।
ধরে।